বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে আজকে তিনটে বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। বহু পুরাতন দিনের এই বাঙালি রেসিপি আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তিনটে রেসিপির মধ্যে প্রথমেই কাঁচকলা ভাজা, তার সঙ্গে থাকবে উচ্ছে দিয়ে ডাল আর ঝিঙে আলুর পোস্ত। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই গরমের সময় উপযুক্ত তিনটে রেসিপি, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। চলো রেসিপিগুলো শুরু করি। কাঁচকলাটা কেটে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এই রকমভাবে লবণ হলুদ মাখিয়ে নিলে মানে কাঁচকলাটা কালো হয়ে যায় না। দুটো উচ্ছে আছে উচ্ছে ডাল করার জন্যে, আর সঙ্গে আছে তিনটে ঝিঙে আর তিনটে আলু। আর ডালের জন্যে আমি নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালের সঙ্গে উচ্ছে ডাল খেতে খুবই ভালো লাগে, সেই জন্য মুসুর ডালটাই নিয়েছি। এখানে আছে পোস্ত বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, পেঁয়াজ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর সঙ্গে আছে চারটে শুকনো লঙ্কা, তেজপাতা, তেল। প্রথমেই আমি করলা, আলু আর ঝিঙেটা কেটে নেব। এরকম গোল গোল করে বন্ধুরা কেটে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, ডালও ধুয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, লবণ আর হলুদটা দিয়ে ঘেঁটে নেব। লবণ, হলুদ, অল্প করে লঙ্কার গুঁড়ো দেবো। এবার জল দিয়ে দেবো। এবার ডালটা ঢেলে নেব।
কড়ার মধ্যে তেল দিয়ে উচ্ছেটা ভেজে নেব। ছাঁকা তেলে উচ্ছেটা ভেজে নিয়েছি। কেটে ধুয়ে রাখা কাঁচকলাটা ওই তেলের মধ্যে ভেজে নেব। কলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব। ডাল ফোড়নের জন্য কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। ডাল ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নে খুব সুন্দর সেন্ট বার হয়েছে, এবার ডালটা দিয়ে দেবো। ভেজে রাখা উচ্ছে দিয়ে দেবো। ডাল হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। ঝিঙে আলু পোস্তর জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। ঝিঙে আলু পোস্তর জন্য ফোড়নে দেবো তেজপাতা আর কালো জিরে। কালো জিরে, তেজপাতা, পেঁয়াজ, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো।
আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ঝিঙেটা দিয়ে দেবো। কেটে ধুয়ে নেওয়া ঝিঙে, কটা কাঁচা লঙ্কা নিয়েছি ওর মধ্যে দিয়ে দেবো। সঙ্গে পোস্ত বাটা দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদ, লবণ, অল্প একটু আদা বেটে নিয়েছিলাম, আদা বাটাটা দিয়ে দেবো। তোমরা ঝিঙে আলু পোস্ততে আদা বাটা দিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। আদা বাটা, অল্প করে জল দিয়ে দেবো। ঝিঙে আলুর পোস্ত হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। তিন তিনটে বাঙালি রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।